সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রাষ্ট্রীয় মর্যাদায় জানাজা সম্পন্ন হল সেনা জওয়ান মোমিন শেখের। Murshidabad এর রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দিঘিরপাড় গ্রামের শারফুল শেখের ছেলে মোমিন শেখ ভারতীয় সেনাবাহিনীর আইটিবিপি ডিপার্টমেন্টে ছত্তিশগড় রাজ্যে কর্মরত ছিলেন। গত 3 মাস আগে ক্যান্সার রোগে আক্রান্ত হয়। 2 মাস থেকে মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসারত অবস্থায় থাকার পর সোমবার বিকেল বেলায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কফিনবন্দি নিথর মৃতদেহ গ্রামে ঢুকতে কান্নার রোলে ভেঙে পড়ে গোটা গ্রাম।
দৃষ্টি বলতে 2007-এ ভর্তি হয়েছিল বিএসএফে। আমি ছিলাম বিএসএফে সার্ভিসম্যান। তো যখন ভর্তি হয় তখন বলেছিলাম আমি, তো নতুন ফৌজ তখন ওদের ব্যাটালিয়ন কম ছিল, 7টা ব্যাটালিয়ন ছিল ওদের প্রথমে, এখন ধীরে ধীরে বেড়ে গেছে। তো ওদের ফৌজের ডিউটি চলাকালীন ওদের অসুখটা হয়, কাশি, কাশি থেকে তারপর দাঁড়ায় ক্যান্সার অসুখ, তারপর কলকাতা দেখায়, কলকাতা দেখার পর এখানে ঠিক হলো না, তারপর বোম্বাই ক্যান্সার হসপিটাল নিয়ে যেয়ে এই ঘটনাটা ঘটলো, মৃত্যু হলো। তো আমাদের দাবি, আমিও এক্স সার্ভিসম্যান, আমাদের দাবি কি যে আমাদের ফৌজের যে রোল, সেই রোল মতো পয়সা যেন পাই, আর আমাদের যে স্টেট সরকার বা সেন্ট্রাল সরকার আমাদের দাবি জানে, ছেলে, ওর দুটো ছেলে আছে, ওর স্ত্রী আছে, তাদেরকে কীভাবে মানুষ করতে হবে একটু এই জন্য, আর পয়সা কড়ির জন্য পাই, সব সুবিধা যেন পাই, এটাই আমাদের দাবি। আমার আব্দুর রহিম।
বাড়ি?
বাড়ি দিঘির পাড় মাঠপাড়া।
দাবি যে আমার দাদা দেশের জন্য এতদিন অনেক কিছু করলে, কিন্তু রাজ্য সরকার বা কেন্দ্র সরকার যেন উনি পরিবারের কাছে পাশে দাঁড়ায়, সেটাই।
তার দুটো
সন্তান আছে, ভবিষ্যতের জন্য সরকারি
তাদের
কাকিটার কথা
দাঁড়ায়।
আপনার নাম?
আমার নাম আলিম শেখ।
কে হন আপনি মোমিন শেখের?
মোমিন শেখের ছোটো ভাই।
তিনি এই কর্মরত?
ওর কর্মরত 7/7/2007-এ জয়েন্ট হয়েছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.